আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠেই ফ্রাইডে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। প্রথমে আমি এখানে ইলিশ মাছ ফ্রাই করে নিচ্ছি, কারণ সাদা পোলাওয়ের সাথে ইলিশ মাছ আর ইলিশ মাছের তেলটা কিন্তু দারুণ যায়, তাই না? আমার কিন্তু অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর বাসায় আজকে এখানে ছোট ইলিশ ফ্রাই করছি, এখানে আমি আর কাটি নাই, এখানে আস্তে আস্তে করে ইলিশ মাছগুলো নিয়েছি। প্রায় আমি পনেরো থেকে বিশটার মতো ইলিশ ফ্রাই করে নিচ্ছি, কারণ ইলিশটা একটু বেশিই লাগে আমাদের। আমাদের মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর আমি মাছ ভাজতে ভাজতে মুরগির জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একসাথে এই পেস্টটা করে একটু রেখে দিব রেস্টে। আর এই পাশে আমি পেঁয়াজ আর হচ্ছে মশলা সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। আর এখন আগে থেকে তৈরি করা মশলাটা আর একটু নেড়ে চেড়ে আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এইভাবে মশলা গুলিয়ে রান্না করলে চিকেন কিন্তু অসাধারণ হয়, অনেকটা বাটা মশলার মতোই খেতে হয়। আপনারা কিন্তু একটু ট্রাই করে দেখতে পারেন। আর এই যে দেখেন আমার মশলাটা এখন আমি একটু কষিয়ে নেব ভালোভাবে। উপরে তেলটা বেশি উঠলেই কিন্তু চিকেনগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন উপরে আমি চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আর চিকেনগুলো কিন্তু আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, কারণ আজকে এই চিকেনগুলো আলু দিয়ে পাতলা একটা ঝোল হবে, কারণ বাসায় বাচ্চারা প্লাস বড়রা সবাই কিন্তু আলু খেতে অনেক পছন্দ করে চিকেনের সাথে। তাই আমি আজকে অনেকগুলো আলু দিয়ে আজকে মুরগিটা রান্না করব। এই যে দেখেন আমার কিন্তু মুরগিগুলো এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন গায়ে গায়ে একটু মশলাটা লাগিয়ে দেব আর অপেক্ষা করব একটু সেদ্ধ হওয়ার। এই যে দেখেন এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো কিন্তু আমি একটা আলুকে চারটা আলু করেছি। এই আলুগুলো এখন এই মুরগির সাথে আমি কষিয়ে নেব। এই কষানোর মধ্যে আমার আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখেন মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কারণ এই কষানোর মধ্যে কিন্তু আমার মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি অল্প একটু মাখা মাখা ঝোল দিয়েই আমার মুরগি তরকারিটা আমি নামিয়ে নেব। আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন জাস্ট পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। আর ঝোলটা একটু টেনে আসলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু বেশি ঝোল দিইনি, এই যে মাখা মাখা ঝোল দিয়েছিলাম, একটু টেনে এসেছে। এই হালকা পাতলা ঝোলটা দেব। আর এখন একটু নামানোর আগে গরম মশলা আর জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই ঝোলটাই কিন্তু খেতে দারুণ। আর এখন একটু বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ বেগুন ভাজা ছাড়া কিন্তু পোলাও খেতে আমার একদম ভালো লাগে না। আর এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর আমার পোলাও রেডি। ম্যাজিক না কি বলেন? আসলেই না, কারণ অনেকটা সময় লেগেছে পোলাওটা রান্না করতে। একদম সাদা পোলাও, একদম নর্মাল সাদা নর্মাল পোলাও। এই পোলাওটা দিয়ে শসা, বেগুন ভাজা, তার সাথে ইলিশ মাছ। খাবারটা কেমন হয়েছে বলেন তো? আজকে ফ্রাইডের খাবার তো অনেকটাই জমে গিয়েছে, বাট আজকের ভিডিওটা কিন্তু ফ্রাইডেতে যাচ্ছে না, আপনারা দেখতে পাবেন শনিবারে, কারণ হচ্ছে একটু লেট হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে খাবারটা উপভোগ করেন। আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। এখন ভাজা দিয়ে আগে খেয়ে নেই, তারপরে মুরগির ঝোলটা নেব। বাট খেতে খেতে কেন জানি ভাজা দিয়ে এক প্লেট খাওয়া হয়ে গিয়েছে। এখন অল্প একটু মুরগির ঝোল নিয়েছি খাওয়ার জন্য। এইটাও তো টেস্ট করে দেখতে হয় কেমন লাগে, তাই না বলেন? আজকের রান্নাবান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিও একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন আছেন। আর যারা আমার আগের ফ্রেন্ড তারা কিন্তু অবশ্যই একটি লাইক শেয়ার করে যাবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।